হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক। আমি আমার দুই বন্ধুকে নিয়ে গোপালগঞ্জ রেল স্টেশন ঘুরতে এসেছি। ঘুরতে এসে দেখি এখানে ঈদের দিন উপলক্ষে হাজারো মানুষ ঘুরতে এসেছে। তাই তো মোবাইলে ভিডিওটি ধারণ করলাম আপনাদের দেখানোর জন্য। সবাই আমার পেজ থেকে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করবেন প্লিজ। আজ আপনাদের পুরো রেল স্টেশন ঘুরে দেখাবো, দেখতে চোখ রাখুন। এটা কাচের তৈরি কিছু কারুশিল্প। সামনে আরও অনেক কিছু দেখতে চোখ রাখুন। আসলে এরকম ভিডিও আমি আগে পরে কখনোই তৈরি করিনি, কেননা এরকম ভিডিও এই প্রথম আমি করতেছি। একটু সামনে গিয়ে দেখি ছাতাটা নিয়ে হাজারো দোকানপাট রয়েছে। হাজারো দোকানপাটের মধ্যে হাজারো মানুষ এখানে এই সুন্দর রেল স্টেশন দেখতে এসেছে। যদি আমার ভিডিওতে কোনো রকম ভুল হয়ে থাকে সবাই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন প্লিজ।